হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত স্টক ক্লিয়ারিং একটি অফার নিয়ে আসছি, রেওয়াতের প্রিমিয়াম কালেকশনগুলো, যেগুলো ইন্সপায়ার্ড সব ডিজাইন, এগুলো কিন্তু আঠারোশো টাকা উনিশশো এরকম ভিডিও ছিল। তো আমরা আজকে ক্লিয়ারিং সেলে দিব একদম পানির দামে, মাত্র চোদ্দোশো আশি টাকা নিতে পারবেন। আপনি কালারগুলো জাস্ট দেখেন। ভিডিওটা অবশ্যই আপুরা যারা দেখবেন, নেন না নেন, ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ফ্যাব্রিকের যে রেওয়াতের যে ডিজাইনগুলো, যেটা দোপাট্টাগুলো এরকম কাজ করা থাকবে, কেরম খুব সুন্দর। প্রতিটাই হচ্ছে চোদ্দোশো আশি টাকা করে থাকবে ক্লিয়ারিং ক্লিয়ারিং সেলে। এবং এইটা কিন্তু প্রিমিয়াম ফ্যাব্রিক। আপনি হয় কি অনেক সময় দেখা যায় সিমিলার টাইপের ড্রেসগুলো যেগুলো কমে থাকে থাকতে পারে, বাট আপনার ড্রেস প্রাইস ভ্যারি করবে হচ্ছে ফ্যাব্রিকের উপরে। এই ড্রেসগুলো আপনি হাতে না নেওয়া পর্যন্ত কিন্তু বুঝতে পারবেন না এটা কত সুন্দর কোয়ালিটির কাপড়, কীরকম। আমি একে একে দেখাই দেবো ইনশাল্লাহ। এখানে আরও একটা লাইট ডিজাইন আছে, লাইটের মধ্যে দেখেন একদম ক্লিয়ারিং সেলে পাচ্ছেন কেমন। প্রত্যেকটা ডিজাইনই জাস্ট একটা একটা করে দেখবেন, ভালো লাগবে নিয়ে নেবেন। তবে আবার একটু বলে রাখা ভালো, এগুলো কিন্তু সবসময় থাকবে না। যদি এরকম হয় যে এখন আপনার কেনাটা অতটা নেসেসারি না, হ্যাঁ, তবে এখন কিনে রাখতে পারেন, লাভ হবে। কারণ সামনে সময় আসতেছে ঠিকই, কিন্তু গিফটের প্রচুর কাপড় লাগে। হ্যাঁ, একটু রেঞ্জের মধ্যে এগুলো ট্রাই করতে পারবেন। আমি একটু অর্ডার প্রসেসটা বলে দিই, এটা প্রতিদিনই বলতে হয় যেহেতু নতুন নতুন মেম্বারগুলো কেনাকাটা জয়েন হচ্ছেন। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অনলাইনে নিতে চান দেশ দেশের বাইরে যে কোনো জায়গা থেকে নিজের জন্য প্রিয়জনের জন্য জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে পারেন। আমরা ভিডিও শেষে ইনশাল্লাহ বলে দেবো। রেওয়াতের কাপড়, এইটা আপনি জাজমেন্ট করবেন হচ্ছে ফ্যাব্রিকের কোয়ালিটির উপর। কি সুন্দর কাপড়, চোদ্দোশো আশি টাকা মানে এটা অনেক কমে পাচ্ছেন ক্লিয়ারিং সেলে। এবং ডিজাইনগুলো দেখে, এগুলো কিন্তু প্রত্যেকটারই আঠারোশো পঞ্চাশ প্লাস ড্রেসের ডিজাইন, প্রত্যেকটারই ফ্যাব্রিক ডিজাইন সবটাই কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন স্লিপসে প্রচুর কাপড় আছে, প্রতিটা ডিজাইনের জন্য অনেক পরিমাণে কাপড় আছে। ট্রাই করবেন অবশ্যই ইনশাআল্লাহ। দেখো এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সামারে যারা বাইরে বের হচ্ছেন প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে, আপনাদের জন্য এগুলো বেস্ট অপশন হতে পারে আশা রাখি ইনশাআল্লাহ। চেষ্টা করবেন আর্লি পারচেস করার, কারণ নতুন নতুন ডিজাইনের পাশাপাশি অফারও থাকতেছে আপনাদের জন্য। ডিজাইনগুলো জাস্ট দেখেন, সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসই ভীষণ ভালো লাগবে। এগুলো ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। মাত্র চোদ্দোশো আশি ক্লিয়ারিং সেল। কালারগুলো একটু ঝটপট দেখায় দিই। আর পাইকারি যারা নিচ্ছেন, এক পাইকারি ডিজাইন আমি বলে দিই যে পাইকারির জন্য আমাদের এগুলো প্রাইস কিন্তু যে প্রাইসটা থাকে ইনশাল্লাহ এই অফারের চেয়ে তো আরেকটু মিনিমাইজ হবে, বান্ডিল সহ নিতে হবে কেমন।
বান্ডেল সামনে যায় দিয়ে দেন, সমস্যা কি? আচ্ছা, এটা আরেকটা ভিন্ন ডিজাইন, প্রতিটাই ভিন্ন ভিন্ন ডিজাইন কালার, যেটা হচ্ছে পুরো বডিটা জুড়ে এরকম সুতার কাজ থাকবে পুরোটা জুড়ে, এবং খুব জমাট বাঁধানো ওয়ার্ক। কেমন দেখেন, একদম কোয়ালিটি কাপড়, ভালো কাপড় যেটা আর কি বুঝি, ভালো মানের কাপড়। সামনে পিছনে প্রচুর কাপড় থাকবে, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। আপনি যেভাবে খুশি আপনার প্রয়োজন মাফিক ট্রাই করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র তেরোশো চোদ্দোশো আশি টাকা না, চোদ্দোশো আশি ক্লিয়ারিং সেল।
চোদ্দোশো আশি টাকা। এটা প্যান্টের কাপড়, এটা দেখো প্রিমিয়াম আসছে।
প্যান্টের কাপড়গুলো দেখেন, আমি এটা হলফ করে বলতে পারি এগুলোর প্রত্যেকটা কাপড়ই আপনি হাতে নিলে স্যাটিসফাই হয়ে যাবেন ইনশাল্লাহ। সুন্দর কাপড়, দোপাট্টা ডিজাইন এটা না, কি সুন্দর দোপাট্টা কাজগুলো দেখেন, অনেক সুন্দর এই কাজগুলো। আঁচল পাড়ের ডিজাইন একদম ব্যতিক্রম, ভালো লাগবে ইনশাল্লাহ। একটু ভিন্ন টেস্টের ড্রেস, ভালো কোয়ালিটির ড্রেস, সবসময় যেটা করবেন একটু ভালো কোয়ালিটির ড্রেসটা পরার চেষ্টা করবেন, তাহলে হয় কি এগুলো আপনি কোয়ালিটি কমফোর্ট থাকবেন। প্রচুর ভেরিয়েশন, কম্পিটিশন বাজার প্রচুর ভেরিয়েশন, অনেক সময় দেখে সিমিলার ডিজাইন কমে, এগুলো একটু দেখে নিতে হবে। হ্যাঁ, একটা সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস, এটা আপনাকে একটা প্রাইস দিয়ে নিতে হবে। রেওয়ায়তের ডিজাইন অনেকদিন পর নিয়ে আনলাম নিয়ে আসলাম, যেটা হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন। আর পুরোটা জুড়ে যেটা থাকতেছে আপনাদের একদম ফুল বডি জমাট বাঁধানো সুতার কাজ, একদম ভিন্ন একটা টাইপের কালেকশন নিঃসন্দেহে। স্কাই ফিরোজা, সুন্দর কালার প্রত্যেকটারই। প্যান্টের কাপড় যত পিস লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চোদ্দোশো আশি টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি কালারগুলো। সুতির ড্রেস, আপনি গরমে আপনি যেখানেই থাকুন না কেন, যখনই আপনি প্রয়োজন মাফিক বের হন না কেন, সুতির কিন্তু বিকল্প নেই। একটু আরামদায়ক সুতি খুঁজলে এই পাকিস্তানি ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো বরাবরের মতো সবসময় এগুলো টপে থাকে ইনশাআল্লাহ। ট্রাই করবেন, অবশ্যই চেষ্টা করবেন এগুলো আর্লি পারচেস করার। অফারের ডিজাইনগুলো তো বেশি সময় স্টে করে না। মাত্র তেরোশো চোদ্দোশো আশি টাকা, চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি।
সুন্দর ড্রেস, রেওয়াতের ডিজাইন, চোদ্দোশো আশি। তো আমরা অবশ্যই আমরা কি ভিডিও শেষের কালার? আচ্ছা ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।